হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি আছি এখন বৃন্দাবনের রমণরেতিতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী শৈশব বেলায় সমস্ত খেলাধুলা এখানেই করতেন। আর এটাই বৃন্দাবনের সবচেয়ে মূল স্থান ছিল, যেখানে আপনারা আমাকে দেখতে পারছেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, যেখান দিয়ে আমি হাঁটাচলা করছি, এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সখীগণ মিলে খেলাধুলা করতেন। আমি অবাক হয়ে যাচ্ছিলাম, দ্বাপর যুগের এই সেই স্থান যেখানে আমাদের কানা অর্থাৎ গোপাল, শ্রীমতী রাধারানী এবং তাদের সখীগণদের খেলাধুলার মধ্যস্থল ছিল। এখান থেকেই তারা সমস্ত কিছু পরিকল্পনা করতেন, কোন গাছে উঠে কি করবেন, কোথায় গিয়ে কার মাখন ভাঙবে, মাখনের হাড়ি ভাঙবে, সমস্ত কিছু এখানে পরিকল্পনা করত। সত্যিই আমি ধন্য মানব জীবন পেয়েছি, আমি বৃন্দাবনের রমণীতে এখন দাঁড়িয়ে আছি। এবং এই মন্দিরের শ্রী বিগ্রহ আপনারা দর্শন করুন, আমাদের কানা শ্রীমতী রাধারানী সখীগন্ধে। আপনারা একবার লক্ষ্য করুন, এই সেই মাটি যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এখানে খেলাধুলা করতেন তাদের সখীদেরকে নিয়ে, রাধারানীকে নিয়ে সেই শৈশব বেলায়। এবং বিভিন্ন মহান মুনি ঋষিরা তাদের এই দিব্যলীলা, খেলাধুলার যে দিব্যলীলা, এগুলো দর্শন করতে আসতেন। তাই বৃন্দাবনের এই রমণরীতিতে যেসব ভক্তগণ আসেন, তারাও এখানে এসে সেই খেলায় মজে ওঠে। ভক্তগণ মনে করেন আজও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এখানে খেলাধুলা করেন। এই জন্য তারা দেখবেন পবিত্র দিব্য মাটিতে শুয়ে শুয়ে নৃত্য করছেন, কীর্তন করছেন এবং শুয়ে শুয়ে তারা মাটিতে গড়াগড়ি খাচ্ছে এবং মাটিতে স্নান করছেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণের চরণ ছিল, শ্রীমতী রাধারানীর চরণ ছিল, তাদের সখীগণের চরণ ছিল, সেই শৈশব বেলায় খেলাধুলা করতেন। সেই ভাব নিয়ে ভক্তগণরা আজও এই বৃন্দাবনের মাটিতে খেলাধুলার স্বাদ আস্বাদন করেন। তো বন্ধুরা, কেমন লাগলো সেই বৃন্দাবনের পবিত্র রমণরীতি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী সখীগণ সবাই মিলে এখানে খেলাধুলা করতেন? তো বন্ধুরা, এটাই বলার ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে।